নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই GK.365 YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। জুন মাসে স্টার্ট হচ্ছে RRB NTPC 2025 exam. তো শেষ মুহূর্তে আমাদের চ্যানেলে কিন্তু শুরু হয়ে গেছে লাস্ট মিনিট প্রিপারেশন ক্লাস। তো যারা তোমরা এক্সাম দিচ্ছ তারা অবশ্যই ক্লাসগুলি কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। প্রত্যেকটি ক্লাস ভীষণ গুরুত্বপূর্ণ। লাস্ট মিনিট সমস্ত সাজেশান তোমরা পেয়ে যাচ্ছ। এই সমস্ত ক্লাসগুলি কন্টিনিউ দেখলে কিন্তু অবশ্যই এই ক্লাসের মধ্য থেকে তোমরা এক্সামে কমন কোয়েশ্চেন পেয়ে যাবে। সেই কারণে ক্লাসগুলি কিন্তু মিস করা যাবে না, প্রত্যেকটি ক্লাস মনোযোগ সহকারে দেখতে হবে। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে দাও ফর অল নোটিফিকেশন। আর ক্লাসগুলি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসগুলিকে শেয়ার করে দাও। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ইম্পর্টেন্ট ক্লাসটা আমরা স্টার্ট করে দিই। এক নাম্বার প্রশ্ন দেখে নিই, দক্ষিণ রেলপথের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান সি, চেন্নাইতে। দু নাম্বার প্রশ্ন, কোন রাজ্যটি মোলাসিস বেসিন নামে পরিচিত? মোলাসিস বেসিন নামে পরিচিত হলো মিজোরাম রাজ্যটি। নেক্সট দেখি, কটনোপলিস অফ ইন্ডিয়া বলা হয় কাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, মুম্বাইকে। নেক্সট দেখি, নিম্নের কোন দেশটি সার্কের সদস্য নয়? সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, মায়ানমার। নেক্সট প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম নদী নীল নদ কোথায় গিয়ে মিশেছে? সঠিক উত্তর হচ্ছে অপশান সি, ভূমধ্যসাগরে। নেক্সট দেখি, বর্তমানে ভারতের ক্যাগ পদে কে নিযুক্ত আছেন? সঠিক উত্তর হয়ে যাবে option C, K Sanjay Murthy. Next দেখি, বর্তমানে কে ইসরোর চেয়ারম্যান পদে নিযুক্ত আছেন? সঠিক উত্তর option D, doctor V Narayanan. Next প্রশ্ন, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন বি, বৈশালীতে। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম কৃত্রিম বন্দর কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, জওহরলাল নেহেরু পোর্ট হল ভারতের বৃহত্তম কৃত্রিম বন্দর। নেক্সট প্রশ্ন, হাজারদুয়ারি প্যালেস ও মিউজিয়াম কোন নির্মাণশৈলী দ্বারা নির্মিত হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, গ্রিক দ্বারা। নেক্সট প্রশ্ন, ভারত থেকে নিরক্ষরতা দূর করতে কোন অপারেশন করা হয়? সঠিক উত্তর হবে option A, operation blackboard. Next প্রশ্ন, ভারতের মেট্রো রেল চালু হয় নিম্নের কোন সালে? সঠিক উত্তর হবে অপশন ডি, 1984 সালে। নেক্সট প্রশ্ন দেখি, নিচের মধ্যে কে দিল্লির পুরান কিলা স্থাপন করেন?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি শের শাহ সুরি। নেক্সট দেখি, কাজী নজরুল ইসলাম বিমানবন্দরটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন ডি দুর্গাপুরে। নেক্সট, নিম্নলিখিত জাতীয়তাবাদী নেতাদের মধ্যে কে মারাঠি পত্রিকা কেশরী প্রতিষ্ঠা ও সম্পাদন করেছিলেন? সঠিক উত্তর option A Bal Gangadhar Tilak. Next দেখি, বিখ্যাত সিইসিওটি কারাগার কোথায় অবস্থিত? সিইসিওটি কারাগার এটি অবস্থিত এল সালভাদরে। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ভূত্বক গঠনে অ্যালুমিনিয়ামের আনুমানিক অবদান কত? সঠিক উত্তর হবে অপশন ডি 8%। নেক্সট দেখি, লোকসভার সভা গঠনের জন্য প্রয়োজনীয় কোরাম হল সভার মোট সদস্যদের। সঠিক উত্তর হবে অপশন ডি 1/10, 1/10। নেক্সট প্রশ্ন, চন্দ্রকান্ত আধুনিক ভারতীয় সাহিত্যের প্রথম ফ্যান্টাসি নভেল লিখেছিলেন। নভেলটির নাম চন্দ্রকান্ত, এটি লিখেছিলেন অপশন সি দেবকীনন্দন খত্রী। নেক্সট দেখি, নিম্নলিখিত প্রাচীন ভারতীয় দার্শনিকদের মধ্যে কোনটি পদার্থের ক্ষুদ্রতম কণার কথা উল্লেখ করেছিলেন এবং এর নাম দিয়েছিলেন পরমাণু? সঠিক উত্তর হবে অপশন বি কণাদ। নেক্সট দেখি, রকেট্রি the Nambi effect হল 2022 সালে মুক্তিপ্রাপ্ত তামিল ভাষা চলচ্চিত্র। এই চলচ্চিত্রটি পরিচালনা ও তার সঙ্গে অভিনয় করেছেন আর মাধবন। এটি কার জীবনের ওপর ভিত্তি করে তৈরি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি নাম্বি নারায়ণের এটি অটোবায়োগ্রাফি, ওনার জীবনের ওপর ভিত্তি করে তৈরি রকেট্রি the Nambi effect এই বইটি। নেক্সট প্রশ্ন দেখি, নিম্নলিখিত কোনটি ভারতীয় স্বাধীনতা সংগ্রামের সাথে সম্পর্কিত নয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি সিমলা চুক্তি। নেক্সট দেখি, আনামুদি পর্বতটি কোন রাজ্যে অবস্থিত? এটি কেরালা রাজ্যে অবস্থিত। অপশান সি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখি, অন্ধ্রপ্রদেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত কোলেরু হ্রদ দুটি নদীর বদ্বীপের মধ্যে অবস্থিত। তো সেই দুটি নদী কোনগুলি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি গোদাবরী ও কৃষ্ণা। গোদাবরী ও কৃষ্ণা দুটো নদীর বদ্বীপের মধ্যে অবস্থিত হলো কোলেরু হ্রদ। নেক্সট প্রশ্ন, স্বর্ণ মন্দির ড্যাশে অবস্থিত।
সঠিক উত্তর হবে অপশন এ, অমৃত সরোবর হ্রদে অবস্থিত স্বর্ণ মন্দির।
শেষ হলো আজকের ক্লাস। আজকের ক্লাসে তোমাদের সাথে আমরা আলোচনা করে নিলাম RRB NTPC 2025 এক্সামের জন্য কিছু গুরুত্বপূর্ণ জিকে কোয়েশ্চেন আনসারের লাস্ট মিনিট প্রিপারেশন ক্লাস। তো যারা এক্সাম দিচ্ছ তারা অবশ্যই কিন্তু ক্লাসগুলো শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো। প্রত্যেকটি ক্লাস কিন্তু তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, সেই কারণে একটিও ক্লাস কিন্তু মিস করা যাবে না। তোমরা প্রশ্ন চলাকালীন সঠিক উত্তরের অবশ্যই আমাদের কমেন্টে জানানোর চেষ্টা করো, এর মাধ্যমে কিন্তু তোমাদের প্রিপারেশনটাও খুব ভালো হয়ে যাবে। তো তাহলে চলো আজকে ক্লাসটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসটা শেয়ার করে দাও। আর তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে নাও ফর অল নোটিফিকেশন। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।